পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা, টিভি মোবাইলের নেশায় এক রূপসী কন্যা। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা, টিভি মোবাইলের নেশায় এক রূপসী কন্যা। চোখের পানি যায় ঝরে যায়, চোখের পানি যায় ঝরে যায়, করিতে বর্ণনা, করিতে বর্ণনা। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা। এক রোজার মাসে সেই মেয়েটি টিভির ভলিউম অনেক জোরে জোরে দিয়ে টিভি দেখছিল। মা তাকে এসে কি বলছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন। এক রোজার মাসে বসে টিভির পাশে এক রূপসী কন্যা, টিভি দেখার নেশাতে সারাদিন মগ্ন থাকে, নামাজ রোজা করে না। ইফতারের সময় মা তারে কয়, তোর টিভি বন্ধ কর না, তোর টিভির জ্বালায় সবার নামাজ পড়ার দায়, আজান শোনা যায় না। মসজিদের মিনারে আজান হেঁকে দিল, মা বলে খুকি ওই তো রোজা খোলো। এত ডাকে মা সাড়া মেলে না, এত ডাকে মা দরজা খোলে না, টিভি বন্ধ করে না, কোনো সাড়া মেলে না। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা। যখন মাগরিবের আজান হচ্ছে, মা জননী দরজায় গিয়ে ঠক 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 করে ঠুকছে, আর সেই মেয়েকে বলছে, মা এবার দরজাটা খোলো, মাগরিবের আজান হচ্ছে, ইফতার করতে এসো। যখন কোনো সাড়া মিলছে না, মা জননী বারে বারে ডাকছে, কোনো যখন সাড়া মেলে না, গ্রামবাসী সবাই এসে দরজা ভেঙে ভিতরে ঢুকে কি দেখছে সেই উদ্দেশ্য কোথায় লিখছে শুনুন। দরজা ভেঙে সবাই অবাক হয়ে যায়, কন্যা গিয়েছে মরে, উপুড় হয়ে পড়ে রয়েছে টিভির নিচে জমিনের উপরে। শত জনে শত চেষ্টায় লাশকে তুলতে পারে না। কি ভয়ানক দৃশ্য দেখে কেঁদেছে বিশ্ব, লাশকে জমিন ছাড়ে না। যখন গ্রামবাসীরা সবাই মিলে দরজা ভেঙে ভিতরে গিয়ে দেখছে সেই মেয়েটা মরে গিয়ে উপুড় হয়ে জমিনের উপরে পড়ে রয়েছে টিভির নিচে। যখন গ্রামবাসী সবাই মিলে গিয়ে সেই মেয়েটাকে চাপিয়ে তুলছে, ওই জমিন সেই মেয়েটাকে ছাড়ছে না। একটা মাওলানা এসে কি বলছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন। এক মাওলানা টিভিকে তুলে আনে সেখান জগতে, দেখ লাশ উঠে আসে ওই টিভির সাথে সাথে। ওই গোসলের পাঠায় টিভি রাখা হয়, ওই গোসলের পাঠায় টিভি রাখা হয়, জানাজা হয় দুজনা, গোসল হয় দুজনা, ওই টিভি লাশ খানা পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা। সেই মাওলানা এসে যখন ওই টিভিটাকে উপর থেকে নিচে নামিয়ে বার করে আনলো, দেখছে তখন সবাই মিলে গিয়ে যখন সেই মেয়েটাকে চাকালো, আপন নিয়মে সেই লাশ বেরিয়ে আসলো। এবার টিভিটাকে এবং সেই মাইয়াকে গোসলের পাটায় নিয়ে গিয়ে দুজনের একই সঙ্গে গোসল দেওয়া হলো। তারপরে কি ঘটছে শুনবেন। মাইয়াতের সাথে খাটিয়াতে টিভির জানাজা পড়তে হলো, তবে ওই লাশকে কবরে রেখে টিভিকে তুলে নিল। কি ঘটে যায় যে টিভি তুলে নেয় লাশকে রেখে কবরে, লাশ মোড়া কাফন টিভির সাথে সাথে তখন উঠে এলো উপরে। মেয়েটা জানাজা পড়িয়ে নিয়ে যখন আধার কবরে রেখে দিল, দিয়ে টিভিটাকে যখন তুলে নিচ্ছে দেখছে ওই লাশ আবার উপরে উঠে আসছে। আবার টিভিটাকে যখন ভিতরে রেখে দেয় দেখছে আবার সেই লাশ কবরের মধ্যে রেখে যায়। সেই মাওলানা বলল, এই টিভি এবং মেয়েটাকে একই সঙ্গে দাফন করে দাও। যখন একই সঙ্গে দাফন করে দিল, তারপরে কি ঘটছে শুনবেন। ওই মাইয়াতের সাথে খাটিয়াতে টিভির জানাজা পড়তে হলো, তবে ওই লাশকে কবরে রেখে টিভিকে তুলে নিল। কি ঘটে যায় যে টিভি তুলে নেয় লাশকে রেখে কবরে, লাশ মোড়া কাফন টিভির সাথে সাথে তখন উঠে এলো উপরে। তাই টিভি মাইয়াতে দাফন করা হলো। দেখে দিন বেদিন সবাই সেজদায় পড়ে গেল। আর আজ মোবাইলের ফাঁদে এমডি সামাদুল কাঁদে। আজ টিভি মোবাইলের ফাঁদে এমডি সামাদুল কাঁদে। ও মোর রাব্বানা, করে দিও ক্ষমা, করো গো মার্জনা। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা। টিভি মোবাইলের নেশায় এক রূপসী কন্যা, চোখের পানি যায় ঝরে যায়, চোখের পানি যায় ঝরে যায়, করিতে বর্ণনা, করিতে বর্ণনা। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা।